দোস্ত, আমার দাদার বাড়িটা কি যাওয়া ঠিক হইব? অনেকদিন যাবত তো বন্ধ রয়েছে না, প্রায় ভূত টুত তো থাকতে পারে।
দূর, আরে ভূত, চল দেহি,
এর কোনো ভয়ই করেছে? চল,
আচ্ছা চল দেখি তাহলে।
দেখা যাক ভূত কোথায় আছে।
তারপর চিন্তা ভাবনা করে দেখ যাওয়াটা কি ঠিক হইব।
অনেক দিন ধরে তো যাই। আরে আইসি যখন যাই,
চিন্তা ভাবনা করে দেখ যাওয়াটা কি ঠিক হইব। অনেকদিন যাবত কিন্তু বন্ধ রয়েছে আমার দাদা মারা যাওয়ার পরে।
তুই আইসি যখন তাহলে চল।
দোস্ত দেখ, আবার দেখ, চিন্তা ভাবনা করে দেখ যাবি কি।
আরে চল দেখি,
আচ্ছা থাকতেছে না, চল জায়গা দোস্ত।
আমার অনেক ভালো লাগতেছে দোস্ত, চল।
আরে দোস্ত, এরকম জায়গায় কতবার গেছি যে ভূত।
দেখ দোস্ত, দেখ এরকম জানি আমার খুব খারাপ লাগতেছে দোস্ত, চল জায়গা দোস্ত।
দেখি দেখি আছে।
আরে দোস্ত চল, সবসময় মজা কি ভালো লাগে না দোস্ত, চল দোস্ত, চল জায়গা দোস্ত। এখনো কিন্তু জায়গাটা অনেক ভয়ানক লাগতেছে।
আরে দূর, চুপ করে তো দেই।
চল দোস্ত, দেখ কেমন কিরকম জানি লাগতেছে দোস্ত। দোস্ত দেখ কিরকম জানি আওয়াজ হইতেছে দোস্ত।
দোস্ত
দোস্ত সবসময় আর কি ভালো লাগে না দোস্ত, চল।
দেখ তো কেন জানি কি কয়,
তোরা সবসময় মজা করস, দেখ
এই কি জানি একটা
দোস্ত শব্দ হচ্ছে,
দোস্ত, দেখ আয় চলে যায় দোস্ত, দেখ কিরকম জানি লাগতেছে।
কি জানি হইতাছে, শুনছস?
আমি কাকে জানি দেখলাম, আমি কিসের না জানি একটা আওয়াজ শুনলাম, বুঝছো?
দোস্ত দোস্ত, আমাকে পিছিয়ে থেকে কে জানি একটা টাচ করলো, কিরকম ভাবে জানি করলো, কিরকম জানি লাগতেছে, আমার খুব ভয় করতেছে দোস্ত। চল চল দোস্ত চল।
ধর বোকা, অনেকদিন পরে আসছিস তো পুরান বাড়িতে, তার জন্য এমন লাগতেছে।
তোর মনের ভুল, চল।
তারপরও দেখ, তোর সবসময় ইতরামি ফেজলামি ভালো লাগে না দোস্ত, চলে যায় দেখ, হয়তো বা এখানে কিছু আছে।
এই আমরা আছি না, কোনো ভয় করিস না।
আচ্ছা আচ্ছা চল এদিকে যাই।
ওই জায়গাটা তো বেশ সুন্দর দেখতে, চল তো এদিকে দেখে।
আচ্ছা চল দেখি।
ও মা গো, কে জানি আমার শরীরে টাচ করছে।
হ দোস্ত, আমারও জানি কি জানি কিরকম ভয় করতেছে, চল জায়গা।
দোস্ত তোর আমি আগেই বলছি চল এখান থেকে চলে যাই, আমি তোর বলছি একদিন।
আচ্ছা চল ওই দিকটা দেখে তারপর চলে যাব।
আচ্ছা চল তাহলে চল, দেখি সাবধানে। দোস্ত চল, দেখে দেখে আসবি। দোস্ত আমি তোদেরকে আগেই বলছিলাম এই জায়গাটা অনেক সুন্দর লাগতেছে না।
আরে চল একটু দেখে, ভয় তো আমিও পাই।
চল বেটা, কথা বলিস না, তোদেরকে তো আগে তো বলেছি।
আজকে সবাইকে আমি ধ্বংস করে দেব। আমাকে যারা মেরেছে তাদের কাউকে আমি ছাড়বো না।
দোস্ত
কিসে দোস্ত?
কি দোস্ত, দোস্ত আমি এই জায়গায় কি জানি দেখলাম দোস্ত, আমি আর এই জায়গায় থাকবো না দোস্ত।
আরে দূর, একটু দেখি, খারাপ দেখতে হলো একটু।
দোস্ত আমি বলছি সব কিছু কোন হইতেছে না দোস্ত।
সজীব একটু দেখি, চলো চলো একটু দেখি, একটু দেখি।
দোস্ত তারপর চল দেখি। তো দোস্ত এখানে,
দোস্ত আর আমি এই জায়গায় যাবো না দোস্ত।
আরে দোস্ত চল দেখি কি হয়েছে, এখানে তো অনেক
কোন জায়গায়, কোন জায়গায়, চল দেখি একটু দেখি,
ওই যে দোস্ত এই জায়গায়, এই জায়গায়
অদ্ভুত ঘটনা হইতেছে।
চল চল একটু দেখি, চল
চল দেখি, চল।
চল একটু দেখি।
এই যে এখানে ছাওয়া দেখা যাইতেছে দেখছো?
আরে এটা আমাদেরই সব।
আরে বেটা তুই ভালো মতন দেখ বেটা, দেখছো?
না, চল আমরা বাসায় চলে যাব।
আরে খারাপ খারাপ,
দোস্ত আমার ভয় লাগতেছে ঘরে। দোস্ত চল, এই জায়গায় আর থাকা আমাদের ঠিক না, চল জায়গা, আমার খুব ভয় করতেছে দোস্ত।
দোস্ত চল, যা হইছে হবার হইছে।
আরে খারা, আর একটা জিনিস দেখা বাকি রয়েছে, চল ওই রুমে যাই, ওই রুমে যাই একটু দেখি।
আরে বেটা তুই তো শুধু ওইটা মধ্যে বলতেছে তো, চল যাই বেটা, এখানে কোনো কিছু হয়ে গেলে।
চল দোস্ত, আমি আর এই জায়গায় থাকবো না দোস্ত।
খারা
চল বেটা, আরে বেটা চল।
চল।
আরে দোস্ত তোরা কই গেলি? তোরা কই গেলি দোস্ত? তোরা কই গেলি? কে আপনি? কে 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 আপনি? কে? হ্যাঁ,
তুই এখানে কে
এখানে আমি এখানে এসেছি, আমার দাদার বাড়ি এটা।
এখানে কে আইছ?
আপনি কে?
তোর দাদাকে কারা মেরেছে তুই জানিস না?
না, আমি জানি না কে মেরেছে আমার দাদা।
সে বাড়িতে ভূত বসবাস করে জানিস না?
না, আমি জানি না। আমি তো আমার বন্ধুদের সাথে এসেছি, তো জানি না।
আমি তো তাদের বাপ দাদা আমাকে মেরেছিল, আমি তো সেই দাদা। আমি তার প্রতিশোধ নেওয়ার জন্য এখনো আমি আত্মা সেজে সেই বাড়িতে বসে আছি। আমি তাদের বংশকে নির্বংশ করে দেব। আমি সবকে মেরে ফেলবো, আমি কাউকে রাখবো না। আর কখনো তুই সেই বাড়িতে আসবি না, আর যদি আসিস তাহলে আমি তোকেও ছাড়বো না।
আসবো না, আসবো না।
আজকের মতন আমিও তোকে মাফ করে দিয়েছি।
হুম।
যা, ফিরে যা, ফিরে যা।